গঙ্গার তীরে ইতিহাসের স্তব্ধ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক মসজিদ, যার দেয়ালে লেগে আছে মুঘল যুগের নিঃশব্দ গল্প। এটি শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি এক ঐতিহাসিক দলিল। আজ আমরা ঘুরে ঘুরে দেখব রাজমহলের আকবরি মসজিদ, একটি মসজিদ যা তৈরি করেছিলেন আকবরের ঘনিষ্ঠ সেনাপতি Raja Man Singh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেছনে দেখছেন ঝাড়খণ্ডের রাজমহলে অবস্থিত আকবরী শাহী মসজিদ। সম্রাট আকবরের সময়কালীন এই রাজমহল কিন্তু মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল। যে সময় Raja Man Singh এখানকার সুবেদার ছিলেন বা মন্ত্রী ছিলেন, সে সময়ে এই মসজিদটি নির্মাণ হয়। দেখতে পাচ্ছেন কীরকম মানে পুরাতন মসজিদ, সাদা রং সে সময়ের। দেখতে পাচ্ছেন মসজিদের সামনের অংশ, ফ্রন্টের অংশ। উপরে লেখা রয়েছে আকবর শাহী মসজিদ রাজমহল, কায়েম সুদা 1593 বা 92 লেখা রয়েছে। খুব সাধারণ কিন্তু বেশ ভালো।
এই মসজিদ নির্মিত হয়েছিল 1600 শতাব্দীর শেষ দিকে, যখন রাজমহল ছিল বাংলার রাজধানী। মুঘল সম্রাট আকবর সেই সময় বাংলাকে কেন্দ্রীয়ভাবে শাসন করতেন। Raja Man Singh, যিনি ছিলেন আম্বারের রাজপুত রাজা এবং আকবরের নবরত্নদের একজন, তিনি এই মসজিদ তৈরি করেন ইসলাম ধর্মের প্রতীক হিসেবে। মসজিদের চারপাশ খোলা বিশাল একটি অঙ্গন। এই অঙ্গনে একসাথে শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারেন। তিনটি বড় গম্বুজ ও খাঁজ খিলান এই স্থাপত্যে মুঘল ছোঁয়া স্পষ্ট। আজও এখানে প্রতিদিন নামাজ, জুমার নামাজ ও ঈদের নামাজ অনুষ্ঠিত হয়।
আমার মনে হচ্ছে ভিতরের অংশটা এখন বন্ধ রয়েছে, নামাজের সময় এটা খোলা হয়। হ্যাঁ, ভিতরের অংশ এখন বন্ধ রয়েছে। খুব সাদামাটা তৈরি এবং এই মসজিদ আলহামদুলিল্লাহ আবাদ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং খুব ভালো লাগলো যে এই মসজিদের পাশেই একটা মাদ্রাসা রয়েছে, মাদ্রাসায় পড়াশোনা হয়। দেখতে পাচ্ছেন মাদ্রাসা, ছাত্ররা রয়েছে। যাই হোক, আমি আর ভেতরে যাচ্ছি না। সামনের দিকটাই বেশ গাছপালা রয়েছে, মনোরম দৃশ্য। এই পাশেই একদম গঙ্গা নদী।
মসজিদের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে এক শান্ত পরিবেশ। দেয়ালে কিছু অংশে এখনও দেখা যায় সূক্ষ্ম অলঙ্করণ। মেহরাবের সামনেই ইমাম সাহেব নামাজ পড়ান। এটি ছিল সে যুগের ধর্মীয় বক্তৃতা ও ঘোষণা প্রচারের একটি গুরুত্বপূর্ণ স্থান।
1600 সালের দিকে আকবর বাংলার শাসন কার্য রাজমহলে কেন্দ্রীভূত করেন। রাজমহলের এই অঞ্চল ছিল প্রশাসনিক ও ধর্মীয় কেন্দ্র। Raja Man Singh শুধু এই মসজিদই না, বরং চারপাশে গড়ে তুলেছিলেন আরও স্থাপত্য নিদর্শন। তবে কালের গর্ভে অনেক কিছু হারিয়ে গেলেও এই মসজিদ এখনও দাঁড়িয়ে আছে নির্ভীকভাবে। Akbari Masjid শুধু একটি স্থাপত্য নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল, প্রাচীন মুঘল যুগের ধর্মীয় ভাবনার এক নিখুঁত নিদর্শন। রাজমহল শহরের বুক চিরে আজও যেন বলতে চাই, আমার দেওয়ালে লেখা আছে শতাব্দীর গল্প। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তবে একবার এই মসজিদে অবশ্যই আসুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আরও এমন ঐতিহাসিক ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।